নমস্কার, আজকে বলবো জুন মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে। এবার সারাটা মাস জানার আগে আমাদের একটু জেনে নিতে হবে কোন কোন গ্রহ এই মাসে ট্রানজিট করছে। কারণ আমাদের বারবার বলি, গ্রহ ট্রানজিটের উপরে কিন্তু মাসিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, যে কোনো রাশিফলে কিন্তু এই গ্রহ 9টা গ্রহ আর 12টা রাশি, 27টা নক্ষত্র। আপনি হাত দেখবো, মুখ দেখবো বা আদার যে কোনো বিচার এই 9টা গ্রহ ছাড়া হবে। 9টা গ্রহ না, আমরা বলি 12টা গ্রহ, কেন অ্যাস্ট্রোলজার ছাড়া এই 9টা গ্রহ 12টা গ্রহ বিচারটা জানে না, অনেকে সেটা কনফিউজ হয়ে যায়। কেন নেপচুন বলুন, প্লুটো বলুন, ইউরেনাস বলুন, এই তিনটে গ্রহেরও কিন্তু বিচার আছে। অবশ্যই আমরা সেটা মেনটেন করি। যারা অনেক পুরনো যারা অ্যাস্ট্রোলজার, তারা নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার করে। এবার আপনার একটু কনফিউজ হয়ে যাবেন যারা আপনার নর্মাল আপনার লোক, নেপচুন, ইউরেনাস, প্লুটোর বিচার আছে, অফকোর্স আছে, নাহলে বিচারটা ওখানে থাকে কেন? দেখবেন হরোস্কোপ খুলে দেখবেন আপনি ইয়েতে সার্চ করে, যেখানে নেপচুন, ইউরেনাস, প্লুটো আছে, সুতরাং তারও বিচার হয়। কিন্তু আপনি যেগুলো মেজর গ্রহ ট্রানজিটের যে এফেক্টটা, সেটাই আপনাদের কাছে আমি বিচার্য বিষয় হিসেবে আলোচনা করছি। তাহলে কি বলি, সূর্য এই মুহূর্তে বসে আছে বৃষ রাশিতে, আপনার মেষ রাশি যে বৃষ রাশিতে চলে যাচ্ছে, বৃষ রাশিতে এখন মিথুন রাশিতে যাবে। কবে যাবে? 15/6। বৃষ রাশিতে থেকে মিথুন রাশিতে যাবে 15/6, অর্থাৎ জুন মাসের 15 তারিখে সূর্য যাবে বৃষ রাশিতে মিথুন রাশি। আমি রিপিটেড বল, আপনারা তো এটা নিয়ে আবার বললাম মেষ রাশি, মেষ রাশি কখনো না, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে। কেন এই মুহূর্তে সূর্য কম্বাইন্ডে বসে আছে বৃহস্পতির সাথে, সূর্য কম্বাইন্ডে বসে আছে, সূর্য, শুক্র এবং বৃহস্পতি একসাথে বসে আছে বৃষ রাশিতে। এরপর শুক্র যাবে 12/6, 12/6 বুধবার 6:37, সন্ধ্যে 6:37-এ যাবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। তাই শুক্র 12/6 গেল, মানে জুন মাসের 12 তারিখে। এরপর চলে বুধ, বুধ এই মুহূর্তে বসে আছে কিন্তু মেষ রাশিতে। বুধ যাবে তাহলে কবে? 31 তারিখে, একদম এই মে মাসের 31 তারিখে যাবে শুক্রবার 12:20 PM, অর্থাৎ 12:20 দুপুরবেলা 12:20 PM, অর্থাৎ দুপুর 12:20-তে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে 31 তারিখে, 31শে মেতে। এরপর আবার জুন মাসেরই 14 তারিখে, ঠিক 14 দিনের মাথায়, বুধও কিন্তু খুব কুইক ট্রানজিট করে, 14 তারিখে যাবে শুক্রবার রাত্রি 11টা 9 মিনিটে, রাত্রি 11টায় বৃষ রাশিতে আবার মিথুন রাশিতে চলে গেল। তাহলে 14 দিনের জন্য কিন্তু বুধ থাকছে বৃষ রাশিতে। আবার 14 তারিখের পরে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে চলে গেল। তাহলে একটা সব মাসে দুবার কিন্তু ট্রানজিট হচ্ছে। এবার চলে আসি মঙ্গল। মঙ্গল এখন বসে আছে মীন রাশিতে রাহুর সাথে অঙ্গারক দোষ তৈরি করে। এই মঙ্গল 1 তারিখে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে। কবে আসবে? শনিবার দুপুর 3:51 মিনিট, দুপুর 3:51 মিনিট মীন রাশি ছেড়ে মেষ রাশিতে আসবে।
এরপর বৃহস্পতি, বৃহস্পতি এখন অস্ত অবস্থায় আছে, কম বেশি আমরা প্রত্যেকে জানি। কবে এই অস্তটি উদয় হবে? অস্তটি উদয় হবে 6 তারিখে 4:36, ভোর 4:36 মিনিটে 6 তারিখে এই বৃহস্পতি অস্ত যাওয়ার থেকে উদয় হবে, অস্ত যাওয়ার থেকে উদয় হবে। এবং বৃহস্পতি এই মুহূর্তে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে, এই মুহূর্তে রয়েছে বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে। তো কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, এগুলো এটা একদম মেনশন করেছি। 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে, 13 তারিখে মানে জুন মাসের 13 তারিখে যাবে রোহিণী নক্ষত্রে সকাল 6:27-এ, সকাল 6:27-এ। বাকি রইল কে? মেজর গ্রহ শনি। শনি কবে রেট্রোগেট হবে? এই মাসের শেষে। কোন মাসের শেষে? জুন মাসের 30 তারিখে। জুন মাসের 30 তারিখে শনি রেট্রোগেট হবে, শনিবারই থাকবে 12:35-এ। 139 দিন কিন্তু শনি রেট্রোগ্রেড থাকবে। সুতরাং এই যে মেজর যে ট্রানজিট, এই ট্রানজিটের উপর বেস করেই কিন্তু আমাদের 12টা রাশির সারাটা মাস কেমন যাবে সেটাই আমি আলোচনা করব। এবার আপনাদের বলে রাখি, মাসিক রাশিফল যে আমি দিচ্ছি, সাপ্তাহিক রাশিফলও দেবো প্রত্যেক সপ্তাহে, তখনও ট্রানজিট নিয়ে যখন যখন যা হবে সেটা বলবো। আবার দৈনন্দিন রাশিফলও তো দিচ্ছি, সেটা চন্দ্র রাশির উপর বেস করে। এগুলো আপনার কনফিউজ যদি হয়ে যান, তিনটে প্রোগ্রামই শুনবেন, দেখবেন নিজে আপনাদের আসল বিষয়টা জেনে নিতে পারবেন। এবার বলে আপনার সাথে মিলছে না, আমি তো ব্যক্তিগত হরস্কোপটা বলছি না, কারণ এটা বলছি গ্রহ রাশির উপর বেস করে। আপনাদের কি এটা আপনারা ওভারঅল একটা ডিসকাশনটা করে দিলে আপনাদের সারাদিনে চলার পথের পাথেও এটা, কেন মাসিক, সাপ্তাহিক, দৈনন্দিন পেলে আপনারা অনেক বেশি স্মুথলি নিজের লাইফটা এগোতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন, ওভারঅল একটা বিচার আপনি পাবেন। কেন 70 থেকে 80%, 85%, 90% মেলে, এটা আমি কনফার্ম, এটা আমি কনফার্ম মিলবেই। কেন আপনার খুব বেশি মেজর যদি চেঞ্জ না থাকে হরোস্কোপে, বিশাল কিছু ডিস্টার্ব না থাকলে আপনার কিন্তু মিলবে ব্যাপারটা, বা খুব বিশাল কিছু এদিক ওদিক না হলে। এবার বলছি, যদি আপনার না মেলে, যদি আপনার কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে একটু মিট করে সেটা একটু তার প্রপার ইয়েটা করে নিন, বিচারটা করে নিন যে আপনার এটা হচ্ছে না কেন, আপনার সুযোগটা আপনি বলছেন আপনি ভালোটা পাচ্ছেন না কেন। এবার মনে করুন আপনার ডেট অফ বার্থটা তো নেই, আপনি বিচারটা করবেন কি করে, আপনি রাশিটা জানবেন কি করে? আপনি এই বিচারটা, আপনার প্রোগ্রামটা ভালো লাগছে কিন্তু আপনি মেলাতে পারছেন না, তাহলে ইমিডিয়েট কারোর কাছে যান, গিয়ে আপনার হাতটা দেখান, দিয়ে সেখানে রাশি লগ্নটা বের করুন। আপনি হাতটা দেখাতে পারলেন না, আপনি নিজের ফেসটা রিড করে আপনার হাত রাশি লগ্নটা বের করুন। আপনি তা না হলো আপনি নিজের নামের উপর বেস করে রাশি লগ্নটা বের করুন। অবশ্যই হয়, অনেকে যারা বলছে নামের উপর বেস করে রাশি লগ্ন হয় না, আমি বলছি আলবাত হয়, আলবাত হয়। যখন আপনি জানবেন না তাহলে সেটা হবে না, এই কথাটা বলবেন না। অ্যাস্ট্রোলজি যে কতগুলো যে পার্ট আছে এখনো আমরা সবাই সবটা জানি না। অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা সমুদ্র, সাগর, এর আমরা কিছুই এখনো শিখিনি। সুতরাং আমরা কখনো বলবো না গর্ব করে আমি সব শিখে নিয়েছি, আর কাউকে ডমিনেট করার জন্য বলবো এটা হয় না, এই কথাটা কখনোই আমাদের বলা উচিত না যে এইটা হয় না ওইটা হয় না। আমি যতটা জানি আমি ততটাই বলে এতটা জানি, বাকি যদি না জানি বলে হতে পারে। যেটা আমি করি আমার মতে বলে আমাদের অ্যাস্ট্রোলজি প্রত্যেকেই সততাটা মেনটেন করা উচিত। কাউকে ডমিনেট করতে প্রফেশনটাকে ডমিনেট করা, আমি বারবার বলি অ্যাস্ট্রোলজি যদি ভুল হয় ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজির সাবজেক্টটা কিন্তু ভুল নয়। তাহলে হাজার হাজার বছর ধরে এত বই তৈরি হতো না। আমরা এই জিনিসটা ভুল দিকে পরিচালনা করে ভুল ইন্ডিকেট করে ফেলেছি, আমরা নিজেদেরকে আমাদের ব্যক্তি সত্তাটাকে বেশি প্রমাণ করার চেষ্টা করছি। যাই হোক, খারাপভাবে নেবেন না, একটু আপনাদের প্রকাশ বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আর ডেট অফ বার্থ না থাকলে আপনি যোগাযোগ করতে পারেন, ভারতবর্ষের যে কোনো জায়গার লোকেরা আপনি তার প্রেডিকশন নিতে পারেন, হাত দেখিয়ে নিতে পারেন, মুখ দেখিয়ে নিতে পারেন, আপনার ডেট অফ বার্থে চাও নিতে পারেন। আর যদি মনে করেন আপনি কোনো অন্য কোনো ধর্মের লোক, অবশ্যই আপনি না, সমস্ত ধর্মের লোকেরা আমার কাছে আসছেন, সমস্ত ধর্মে আমি এইভাবে বলছি, সমস্ত ধর্মের লোকেরা আপনি আসছেন, যে কোনো স্টেটের লোকেরা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং বাইরে ফরেনের লোকেরাও কিন্তু আমার সাথে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, অনলাইন পে করে অনলাইন প্রেডিকশন আমার থেকে নিচ্ছেন। এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনি আমাকে এতটা আমাকে বিশ্বাস করছেন বা ভালোবাসেন। অনেকে হয়তো কিছু কুরুচি মন্তব্য করছেন, তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমাকে তো অনেকে ভালোবাসছেন, আপনাদের সেই আশীর্বাদটা তো পাচ্ছি। আমার এই জন্য আমি আপনাদেরকে চিরকৃত, I really grateful to you, I really grateful, I really grateful. আর আমার তো দুটো চ্যানেল অলরেডি আপনারা জেনে গেছেন, একটা হচ্ছে Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। Dig Darsan চ্যানেলে আমার সাপ্তাহিক, মাসিক, দৈনন্দিন রাশিফলগুলো যেমনি থাকছে, এবং তার সাথে কিছু টোটকা, উপাচার বা ট্রানজিট, এবং নতুন যে চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানেও কিন্তু আমি নানা রকম ট্রানজিট, নানা রকম উপাচার এগুলো কিন্তু দিয়ে আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি। সেগুলো দেখবেন, অনেক বেশি সায়েন্টিফিক, অনেক বেশি যুক্তিগ্রাহ্য, ভালো লাগবে। আর যদি সাবস্ক্রাইব এখনও করে না রাখেন, করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কতটা সায়েন্টিফিক, কতটা যুক্তিগ্রাহ্য, যত যুক্তিসম্মত। আর আপনার লাইফটা সম্বন্ধে জানতে গেলে আমাকে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, ইন ডিটেল আমার ভাই বোনেরা ধরে বা আমি নিজে ধরে আপনাকে বলে দেবো কীভাবে অনলাইনে প্রেডিকশন নেবেন, না আপনি চেম্বারে এসে নেবেন, অফলাইনে নেবেন, পুরো ব্যাপারটা আপনাকে গাইড করে দেবে। সুতরাং ভালো লাগবে আপনাদের। আজকে চলে আসি ধনুরাশি। ধনুরাশির এই মাসটা কেমন যাবে? এই মাস বলতে আমার জুন মাসটা। আপনাদের প্রত্যেকেই বলছি, যাদের ডেট অফ বার্থ জানা নেই, যাদের রাশি জানা নেই, অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে একবার জেনে নিন, তাহলে আপনি আমার প্রোগ্রামে অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আর অনেকেই বলছেন আপনার সাথে মিলছে, তাহলে প্রপার কারোর কাছে গিয়ে নিজের রাশিফলটা জেনে নিন আগে, কোনটা রাশি কোনটা আপনার লগ্ন। সেদিনকে একজন আমাকে ফোন করে যিনি বলছিলেন, এই জন্য বলছি অবশ্যই আপনার প্রপার প্রেডিকশনে পেতে গেলে কিন্তু নিজের রাশি একদম অ্যাকুরেটটা জানতে হবে।
যাই হোক, চলে আসি আলোচনায়। ধনুরাশি, ধনুরাশির কিন্তু আর্থিক জায়গাটা বৃহস্পতি 9th হাউসের দৃষ্টির জন্য আপনার ধনভাবে দৃষ্টি হচ্ছে, অর্থাৎ আপনার কিন্তু যথেষ্ট ভালো সাকসেসের দিন আসছে আপ টু 20 তারিখ। 1 তারিখ থেকে 20 তারিখ ধনুরাশির জন্য কিন্তু অভূতপূর্ব সাফল্যের সময় আসছে। আপনার বাচ্চাটির বৃহস্পতি সিচুয়েশন ভালো থাকে, সোনায় সোহাগের সময় আসছে। আপনার পুরানো অর্থ পাবেন, শেয়ার থেকে ইনভেস্ট করে এবং কোনো জায়গা থেকে কোনো অর্থ পেতে পারেন, পিতার থেকে কিছু পেতে পারেন এবং পিতৃতুল থেকে এরকম কোনো জায়গা থেকে কোনো লাভ হতে পারে। নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে, সরকারি কোনো কর্ম পেতে পারেন, সরকারি পরীক্ষা দিয়ে গেছে এতদিন ধরে পাচ্ছে, সেখানে কিন্তু চাকরি পেতে পারেন। আমি কিন্তু বারবার বলছি এটা কিন্তু ওভারঅল বিচার, আমি অল ওভার ইন্ডিয়ার উপর বেস করে বলছি, কোনো আমার বেঙ্গলের উপর, যেটা আমি বেঙ্গলের চেয়ে বেঙ্গলের বেস করে বলছি না। কিন্তু বলবেন যে আপনি বেঙ্গলে থাকছেন, আপনি বেঙ্গলের কেন চাকরি পাবেন, আমি সেটাও বলছি না, আমি বলছি ওভারঅল, কারণ আমি রাশিটা গ্রহ রাশি যে ট্রানজিট হচ্ছে সেই উপর বেস করে। কেন এরপর ভোট চলছে, ভোটের পর ভোটের রেজাল্ট আছে, অনেকটা সময় বেরিয়ে, কিন্তু যেহেতু এই সময় রাশিটা গ্রহগুলো ট্রানজিট হয়ে আপনার সমাজে কতটা ফেভারেবল সেটা বলছি, সেই হিসেবে বেস করে যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা কিন্তু আপনি অভূতপূর্ব সফলতা পাবেন যদি আপনি ল্যাথার্জিটা কাটিয়ে উঠতেন। কারণ ধনুরাশি লোক মাঝে মাঝে ল্যাথার্জি করে ঘরে দুম হয়ে বসে থাকলো, আপনি সেই কাজে গেলেন, আর যদি আজ যাবো না কাল যাবো, তাহলে কিন্তু সেই কাজটা আপনার হেল্ড হয়ে যাবে। সুতরাং এটা সাবধান, এই ল্যাথার্জিটা কাটিয়ে যদি কাজে মন দেন আপনি সেখানে সাকসেস। কবে কত তারিখ পর্যন্ত? 20 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনার ফেভারে আসছে। 21 তারিখের পর থেকে আপনাকে কিন্তু একটু ধীর স্থির হয়ে যেতে হবে, সমঝে যেতে হবে, অর্থাৎ তখন কিন্তু খরচ বাড়বে। আপনি বিবাহিত হন, আপনার সন্তানের জন্য, আপনার ওয়াইফের জন্য, আপনার হাজব্যান্ডের জন্য, আপনার বাবা মার জন্য, তখন কিন্তু খরচটা বাড়বে। কেন তখন আবার কিছু গোরাশির ট্রানজিটের জন্য আপনাকে কিন্তু একটু সাফার করতে হতে পারে। এমন নিজের জন্য আপনার তো কোনো পিক পকেট হয়ে গেল, খরচটা বেড়ে গেল বা জিনিসটা লস হয়ে বা কোনো জিনিস ভেঙে গেল। বি কেয়ারফুল এই সময়টা 21 তারিখ থেকে 30 তারিখ। আপনার শরীরটা নিয়ে বলি, 1 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত হয়তো শরীরটা অনেকটাই ঠিক থাকে, কিন্তু মাঝে মাঝে মুখটা একটু অফ হয়ে যেতে পারে, কিন্তু সেটাকে বেশি গুরুত্ব দেবে না, তাহলে কাজে হ্যাম্পার হবে, আর্থিক জায়গাটার উপর চাপ আসবে। কোনো কারণে হয়তো দেখা হলো আপনার কারোর সাথে একটু বাদ বিবাদ হলো, আপনি সেটা নিয়ে বেশি টেনশন নিলে একদম সেটা নিয়ে অ্যাভয়েড করবেন। এই সময় কিন্তু আপনার একটু শত্রুতা বাড়বে। কবে থেকে? 18 তারিখের পর থেকে শত্রুরা কিন্তু আপনার উপর কনস্পিরেসির চাপ সৃষ্টি করবে, আপনাকে মেন্টাল প্রেশার দেবে, আপনি ভুলেও সেগুলোকে বেশি গুরুত্ব দেবেন না। যেরকম কোনো দরকার হলে অবশ্যই কাউকে কনসাল্ট করে নেবেন। আপনার পিছনে কেউ পড়ে যাবে, মানে আপনার প্রতি মুহূর্তে একটা চাপ সৃষ্টি, কাজের জায়গায় হোক ব্যবসার জায়গায় হোক, এটা সাবধান। বাদ বিবাদ হতে আপনার মধ্যে একটা অস্বস্তি বোধ হবে, এর জন্য আপনার প্রেশারটা বেড়ে যেতে, সুগারটা বেড়ে গেল, কোলেস্ট্রলটা বেড়ে যেতে পারে। কেন বলছি এই কথাগুলো, এটা আপনারা অনেক বেশি সতর্ক হতে পারবেন। এই সময় কিন্তু আপনার কোর্ট, থানা, পুলিশ হতে পারে, পড়ে যেতে পারেন, আপনার হয়তো ফট করে হার্টের একটা প্রবলেম এসে গেল, এগুলো কিন্তু বি কেয়ারফুল। মানসিক অস্থিরতার প্রচন্ড বেড়ে যাবে 18 তারিখের পর থেকে।
আপনার ফ্যামিলি নিয়ে একটু বলি, এই সময় আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, বা আপনি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন। কবে অবধি? এটা 20 তারিখ পর্যন্ত সময়টা ফেভারে। এই সময় কিন্তু আপনার কোনো ব্যাড নিউজ পেতে পারেন কার সাথে, আবার এই যে গুড নিউজটা বললাম, আর ফ্যামিলির থেকে বা প্রতিবেশীর থেকে, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে বা শ্বশুরবাড়ির শ্বশুরালয় থেকে কোনো ব্যাড নিউজও আসতে পারে, কোনো কারণে আপনাকে ডাক্তার হসপিটাল করতে হতে পারে। Be careful. শুভ অনুষ্ঠান বললাম, আবার নেগেটিভটাও বললাম। এগুলো যদি অসুবিধা হয়, কনফিউশন থাকে, ভালো করে শুনবেন, দেখবেন আপনাকে এই কনফিউশনটা কেটে যাবে। আপনার না শুনে হয়তো ফোনে এলে ফটকে একটা মেসেজ করে দিলেন, একটা কমেন্ট বক্সে কমেন্টস লিখে দিন। এটা রিকোয়েস্ট করছি, এটা করলে কি হয়, আপনিও খুব কষ্ট পাই। আপনার যখন ব্যাড কমেন্টসগুলো দেখেন, আমাদের এত কষ্ট করে দিত, খুব কষ্ট হয়। কেন আপনারা হয়তো না বুঝে একটা কমেন্টস করে দিলেন, আপনাদের হয়তো কষ্ট না, আপনারা হয়তো আনন্দ পেলেন। সে আপনার কোনো অ্যাস্ট্রোলজার দিন, বা কোনো আমার কোনো অ্যাস্ট্রোলজি বন্ধু দিন, বা আমার কোনো ক্লায়েন্ট দিন, বা আমার যারা শুভানন্দী, বা আমার যারা ভিউয়ার্স আছেন, তার জন্য বলছি একটু নেগেটিভ কমেন্টস করার একটু চিন্তা ভাবনা করবেন। কেন আমিও আপনাদের মধ্যে একজন মানুষ, নেগেটিভ কমেন্টসটা করলে কষ্ট হয়, কেন হয়তো সেই কমেন্টসের কোনো মূল্য নেই বা কোনো প্রয়োজন, আপনি এটা করে দিলেন, আমাদের হার্ট হয়, আমরা যারা কষ্ট করে প্রোগ্রামটা দিই। যাই হোক, একটু দিলাম, এটা যে মনের ভিতরটা কষ্ট হবে তাই কথাটা বললাম। যাই হোক, এটা একটু মেনটেন করবেন যদি মনে হয়। আর কি করবেন, অবশ্যই ফ্যামিলির প্রতি অনেক বেশি ওয়াকিবহাল হবেন। আপনি কোথাও দূরে যেতে পারেন, এবং আপনি যদি এই সময় কোনো কাজের জায়গায় কিছু কাজের জন্য কোনো অ্যাপ্লাই করেন, সেখানে কিন্তু, বা ফ্যামিলির লোকের জন্য কোনো বাইরে গিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা, সেখানে কিন্তু আপনি সেখানে সাকসেস পাবেন, সেখানে সাকসেস পাবেন। বাইরে দূরে গিয়ে কোনো ট্রিটমেন্ট করতে চান ফ্যামিলির লোকের, সেখানে আপনি গিয়ে সাকসেস পাবেন। আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তানের জন্য কিন্তু শরীরটা নিয়ে ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, ডায়রিয়া, পড়ে গিয়ে চোটাঘাত, কোমরের চোটাঘাত, চোখে কোনো ডিস্টার্ব আসতে পারে। কিন্তু সন্তানের কিন্তু যদি কোনো অ্যাডমিশনের চেষ্টা করেন বা নতুন করে পড়াশোনা নতুন করে চেষ্টা করেন, বা সে আপনার সন্তান কোনো হায়ার স্টাডি করতে যায় বা বিদেশ যেতে চায়, সেখানে কিন্তু সাকসেস পাবে আপনার সন্তান। অর্থাৎ কেরিয়ার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার সন্তান আপনার থেকে অনেকটা দূরে যেতে চাইবে বা দূরে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে, ফ্যামিলিতে অনেকটা দূরে চলে যাবে। কিন্তু সেটা নিয়ে খারাপ ভাবেন না, আপনার পড়াশোনার জন্য চাকরির জন্য দূরে গেল বা কোনো সেখানে থেকে হয়তো করতে হবে। এবং এই সময় কিন্তু আপনার সন্তান কোনো দামি গিফট পেতে পারে, যার জন্য আপনি কিন্তু কিছুটা হলেও গর্বিত হবেন। অর্থাৎ শরীরটা নিয়ে ডিস্টার্ব হলেও কিন্তু ওভারঅল কিন্তু কেরিয়ারটা ভালো। আপনি চাকরি করে থাকেন, চার গ্রহের যে জুতি তৈরি হয়েছে ষষ্ঠে, সরকারি দপ্তরে বারে বারে আপনি সরকারি কোনো নোটিশ আপনি পেতে পারেন, বা আপনি কিন্তু এই সময় সরকারি চাকরিও পেয়ে যেতে পারেন। কেন ষষ্ঠ ঘরটা আমাদের যিনি শত্রুর ঘর, ষষ্ঠ ঘরটা আমাদের চাকরির জায়গাটাও বোঝায়। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন বা অ্যাস্ট্রোলজি নিয়ে ঘাটাঘাটি করেন তারা কিন্তু এটা জানেন কম বেশি। এর সঙ্গে সাকসেসও আসবে। আপনি যদি কোর্ট কাছারি চলে বা কেসের কোনো ঝামেলা, আপনি কিন্তু এখান থেকেও সাকসেস পাবেন। অফিসে নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো অপরচুনিটি, আপনার বস আপনাকে সাপোর্ট দেবে। প্রথম অবস্থায় একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু বসই আপনার ইয়েটা বুঝতে পারবে যে আপনি অ্যাকচুয়ালি আদার্স সব ভুল, এটা কিন্তু বস বুঝতে পারবে, আপনাকে নিয়ে চিন্তা করবে, তার জন্য কিন্তু আপনার প্রমোশন হতে পারে।
এবং তারপরে দেখবেন আপনারা সবাই একসাথে কোথাও ঘুরতে গেলে সেখানে বেশ এনজয় করতে পারেন। চাকরির জায়গাটা, আপনি যদি ব্যবসা করে থাকেন, সরকারি দপ্তরে একাধিকবার যেতে হতে পারে, কোনো নোটিশ বা কোনো লাইসেন্স আপনার হয়তো রিনিউ করতে হতে পারে, কোনো হয়তো ছোটোখাটো কোনো কারণে আপনার পেমেন্ট করতে হতে পারে, এগুলো হয়তো কোনো আপনার হয়তো পুরোনো কোনো ওল্ড ডিউজ আছে সেটার জন্য বারবার যেতে হতে পারে। পেনাল্টি হয়তো আপনি খেয়েছেন কোনো হয়তো কোনো ট্যাক্সের ব্যাপারে, এর ব্যাপারে সেটা বারবার যেতে হতে পারে। মেশিন কিনতে পারে, মেশিনটা ব্রেকডাউন হতে পারে, এর জন্য আপনার খরচটা কিন্তু বাড়বে, এই জন্য টেনশন নেবেন না, কিন্তু ওভারঅল সময়টা ভালো যাবে। ইনভেস্ট যদি করেন তাহলে কিন্তু এ সময় সাকসেস পাবেন। ইনভেস্ট করলেও কিন্তু যেমনি নেগেটিভটা বলেন পজিটিভ, এমনি সময় যদি ব্যবসা ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন, নতুন কোনো যোগাযোগ আসবে, নতুন ডিল হবে, নতুন চুক্তি হবে, আপনি নতুন কোনো অর্ডার পাবেন এবং পুরনো ক্লায়েন্টরা ফিরে আসবে, নতুন সেল বাড়বে, নতুন প্রজেক্ট, নতুন প্রোডাক্ট তৈরি করতে হয়, সেটা মার্কেটে যে লঞ্চ করতে হয় ঠিক সময় মতো মেনটেন করে, তাহলে সেখানে আপনি সাকসেস। আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমটা আমাদের প্রত্যেক জীবনে কম বেশি, আপনি বিয়ের পরে পড়ুন, আপনার যে লাইফ পায় তার সাথে কিন্তু প্রেম নতুন করে। আমি যে প্রত্যেকদিন প্রোগ্রামে ইয়েতে দৈনন্দিন আসবে সেখানে কিন্তু সেটা নিয়ে প্রেমটাকে নিয়ে খুব গুরুত্ব। প্রেম আর আর্থিক আর স্বাস্থ্য যদি আমাদের ঠিক থাকে, সব কিছু আমাদের ঠিক থাকে। কি করবেন প্রেমে ভালো মন্দ মিশিয়ে আসবে। কিরকম? 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আপনার পার্টনার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে হয়, একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, আপনাকে সেটা অনেক বেশি অ্যাডজাস্ট করতে হবে। কাজের জায়গায় আপনার পার্টনার একটু চাপে, আপনার পার্টনার যদি কোনো কাজকর্ম করে থাকে, সে মহিলা যদি হন বা আপনার পুরুষ যদি কোনো কাজ, সেখানে একটু মুড অফ থাকবে, একটু চাপ থাকতে পারে। 13 তারিখের পর থেকে সময়টা অনেকটা ফেভারে আসবে, নিউ কোনো জব, নিউ কোনো অফার, বা আপনার দুজনের সাথে ঘুরতে গেলেন সেখানে গিয়ে এন্টারটেন মুড থাকলেন, 13 তারিখ পরে সময়টা অনেকটা হালকা হয়ে যাবে। এবং আপনি যে পার্টনারে কিন্তু 12 তারিখ পর্যন্ত আপনি বিবাহিত পার্টনার বা প্রেমিক প্রেমিকাও পার্টনার নার্ভের প্রবলেম এবং মাথাটা একটু খিটখিটে হতে পারে, এই জিনিসগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। কিন্তু 13 তারিখ পর থেকে আপনি কিন্তু আপনার পার্টনার কিছু কেনাকাটি করতে বা কোনো কিছু জায়গায় ইনভেস্ট করতে, সেখানে কিন্তু সেখানেও সাকসেস পাবেন। অর্থাৎ সে জমি জায়গায় হোক, শেয়ারে হোক বা মিউচুয়াল ফান্ডে, যেখানে কোনো অল্প স্বল্প ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন। 13 তারিখের পর থেকে কিন্তু সময়টা পার্টনারের ক্ষেত্রে অনেকটা বেটার। এটা কিন্তু ওভারঅল একটা আলোচনা দিলাম, কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়, সেটা অলরেডি আপনারা বুঝে গেছেন। আর ব্যক্তিগত হরোস্কোপ না হলেও গৌরাশি যে এতগুলো ট্রানজিট এই মাসে হয়েছে, হচ্ছে, এতগুলো গৌরাশির ট্রানজিট, কেউ নক্ষত্র চেঞ্জ করছে, কেউ অস্ত থেকে উদয় হবে, কেউ তার ঘর চেঞ্জ, কোনো রোচক যোগ হচ্ছে, কোনো মালব্য যোগ হচ্ছে, কোনো বুধাদিত্য যোগ হচ্ছে, কোনো ভদ্র যোগ হচ্ছে, শশযোগ হচ্ছে, এতগুলো। আবার নক্ষত্র চেঞ্জ হচ্ছে, মৃগশিরা নক্ষত্রে যাচ্ছে বুধ শুক্র। Is a মানে ভেরি বিউটিফুল মান্থ। মানে আপনারা মানে যে প্রপার ইউটিলাইজ করতে এই মাসটা, আপনি অনেকেই অনেক কিছু করে নিতে পারবেন। যাই হোক, ভালো লাগবে অবশ্যই, অনেক বেশি শিখতে পারবেন। আমি প্রোগ্রামটা দিয়ে আপনার কাছে অনেক কিছু প্রেজেন্টটা এই কারণে করি।
করে দেওয়ার জন্য নয়, আপনারা যেন যাতে শিখতে পারেন। আর এই চ্যানেলটার মতো আমার একটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলেও আমি নানা রকম ট্রানজিট বলুন, মন্ত্র বলুন, সেরকম প্রোগ্রাম আমি দিচ্ছি। সেটাও যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আর একটাই রিকোয়েস্ট আপনার কাছে, যতবার লোকেকে শেয়ার করবেন তাহলে অনেক বেশি লোকে আমার প্রোগ্রামে অনেক বেশি ওয়াকিবহাল, অনেক বেশি অবগত হয়। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে বুকিংয়ে ফোন করেন, ডেট অফ বার্থ থাকুক আর না তো দেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতেন। নমস্কার, ভালো থাকবেন।